ইন্নামা ওলিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। পেয়ারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচাজানগণেরা, উলামায়ে হযরত, আগত মেহমান, মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদগণেরা, সুফি আব্দুল মোমেন সাহেবের মহাব্বতের ভালোবাসার মানুষেরা, স্নেহের কচি কচি বাচ্চারা, আগত মেহমান, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শকর যে আমার আল্লাহ আমাদের সকলকে খাস মৌসুমে জান্নাতের টুকরাই বসিয়েছে, এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেবেন, আল্লাহ দুনিয়ায় মৌসুম দিয়েছে। কি দিয়েছেন বলেন? মৌসুম, মৌসুম, গরম, ঠান্ডা, বর্ষা, মৌসুম দিয়েছে। আর এক এক মৌসুমে এক এক রকম ফল আল্লাহ দিয়েছে। গরমের জন্য আল্লাহ খাস আম, লিচু, কাঁঠাল। ঠান্ডার জন্য আল্লাহ আলু দিয়েছে, তারপরে কমলা লেবু দিয়েছে, তারপরে কফি দিয়েছে, আছে না ফুলকপি, বাঁধাকপি, এসব নানা রকমের ফল আল্লাহ দিয়েছেন। এক এক মৌসুমে এক এক রকম ফল। ওই রকম ধারা রমজান মাসকে আমার আল্লাহ ইবাদতের মৌসুম করেছে। একবার জোরে বলেন সুবহান। রমজান মাস কিসের মৌসুম? ইবাদতের, আমলের মৌসুম। যেমন এগারো মাস আপনি নফল নামাজ পড়বেন, এক নফলের সওয়াব পাবেন। ওই নফল নামাজটাই রমজানে পড়বেন, আল্লাহ ফরজের সওয়াব দিবে। সারা বছর ফরজের নামাজ পড়বেন, ফরজের সওয়াব পাবেন। ওই ফরজ নামাজ রমজানে পড়বেন, সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ দান করবে। জলসা তো চৈত্র মাসের প্রথম শনিবারে হয়। সুফি সুফি আব্দুল মোমেন সাহেবের জলসা চৈত্র মাসের প্রথম সপ্তাহ শনিবার হয়। জলসা তো শনিবার হয়, জলসা রোজায় যায়নি। জলসা শত বছর ধরে নিজের জায়গায় আছে। আল্লাহর রহমত, আল্লাহ রোজা জলসায় পাঠিয়ে দিয়েছে। তেত্রিশ বছর ছাড়া ছাড়া ঘোরে না, হ্যাঁ কথা বলেন, হ্যাঁ এ আল্লাহর রহমত এই রমজান মাস জলসার সাথে এসে এসে গেছে। খুশি না বেজার? হ্যাঁ, রোজা এসে গেছে, আল্লাহর মাস, হ্যাঁ হ্যাঁ এ মৌসুমে বাহার এসে গেছে, মৌসুমে রহমত এসে গেছে, মৌসুমে বারাকাত এসে গেছে, মৌসুমে মাগফিরাত এসে গেছে। আজ আমরা খুশনসিব যে আল্লাহর অলির জলসায় আল্লাহর মাসে আল্লাহর জান্নাতে আমরা জড়া হয়ে গেছি।
আর আর খুদার কসম, কুরআন শরীফ আল্লাহ বলছে, এই যে পানি বর্ষণ হচ্ছে, পানি আল্লাহর রহমত। আমরা বড় ভাগ্যবান। যারা জানে নে তারা জানে না, বলে হাই হাই পানি কেন? না না, যারা জানে জিজ্ঞাসা করো, পানি তো আল্লাহর রহমত। পানি যখনই আসে আল্লাহর রহমত আসে, ওটা ওটা দেখতে পাওয়া আল্লাহর রহমত। আমরা সবাই আজ জান্নাতের বাগানে জড়া হয়েছি। হ্যাঁ, আমি আস্তে আস্তে চিন্তা করছিলাম যে আজকে হুজুরের দরবারে যে কি বলবো, কেন এটা আমার ক বছর হলো? তিন বছর। হ্যাঁ, এই কি বলবো কি বলবো, তাই আমি ঠিক করলাম আজ অন্য কিছু নয়, আজ নবী নবী করব। কারণ আমরা খুশনসিব, আমরা খুশনসিব। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, যা কিছু দেখছেন আল্লাহর নিয়ামত, জমিন আল্লাহর নিয়ামত, আসমান আল্লাহর নিয়ামত, পানি আল্লাহর নিয়ামত, হাওয়া আল্লাহর নিয়ামত, পাহাড় আল্লাহর নিয়ামত, পর্বত আল্লাহর নিয়ামত, জঙ্গল আল্লাহর নিয়ামত, সমুদ্র আল্লাহর নিয়ামত, খাওয়া আল্লাহর নিয়ামত, ধান আল্লাহর নিয়ামত, রুটি আল্লাহর নিয়ামত, সব কিছু আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু জেনে রেখে দেবেন, এ নিয়ামত শুধু আমরা পেয়েছি তা নয়, শুরু থেকে এখন পর্যন্ত সব উম্মতরা পেয়েছে। মুসা আলাইহিস সালামের উম্মতরা পেয়েছে, ঈসা আলাইহিস সালামের উম্মতরা পেয়েছে, দাউদ আলাইহিস সালামের উম্মত পেয়েছে, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের উম্মত পেয়েছে, জাকারিয়া আলাইহিস সালামের উম্মত পেয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা সব নিয়ামত সবাই পেয়েছে, একটা নিয়ামত সবাই পায় নাই, একটা নিয়ামত সবাই পায় নাই। কেউ মুসা কালিমুল্লাহ পেয়েছে, কেউ ঈসা রুহুল্লাহ পেয়েছে, কেউ দাউদ খলিফাতুল্লাহ পেয়েছে, কেউ নূহ নবিউল্লাহ পেয়েছে, কেউ আদম জবিউল্লাহ পেয়েছে, কেউ ইসমাইল জাবিউল্লাহ পেয়েছে। যখন আমাদের পালা এলো, আমার আল্লাহ আমাদের খুশনসিব করে দিল।
It's ten fifty p m. To hear your notifications, follow the notification on your phone to turn on notification access.
আমার Allah আমাদের ঘরে Allah নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ দান করে দিল। আমরা হাবিবুল্লাহ পেয়ে গেছি, জোরে বলেন সুবহান। হ্যাঁ, এ বড় নিয়ামত। আব্দুল মোমেন সাহেবকে কেন ভালোবাসেন আপনারা? হ্যাঁ, কেন ভালোবাসেন? আল্লাহর কসম, আমি উনার দরবারে এসতাম না। হ্যাঁ, দেখেন এক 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 এ থাকে, কি বলে, এক এক মিজাজ থাকে। আজ হুজুর পাকের গুলামির মিজাজ। আমি উনার মাজারে এসতাম না আল্লাহর কসম, যদি হুজুরের গুলামি না করত। হ্যাঁ, কেউ আসতো না উনার মাজারে যদি মুস্তাফার গুলাম না হতো। হুজুরের গুলামি করেছে, সুফি আব্দুল মোমেনের ইজ্জত আল্লাহ বড় করে দিয়েছে। তাই গুলামের দরবারে বসে বসে একটু মালিকের জেকের করব। তাই গুলামের দরবারে বসে বসে একটু আকার জেকের করব। গুলামের দরবারে বসে বসে একটু মাওলার জেকের করব। কারণ পৃথিবীতে কেউ অলি হতেই পারবে না যদি আল্লাহ নিয়ামতের কদর না করে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত কি বলেন?
কে? হাবিবুল্লাহ। পাহাড় শুধু আমরা পেয়েছি? না না, তুর তো ওটাই, আমি উঠেছি তুরে, যেটাই মুসা আলাইহিস সালাম উঠেছে আমি ওই পাহাড়টাই উঠেছি। মাথায় ঢুকছে? পাহাড় ওটাই আছে, মুসা আলাইহিস সালাম উঠেছে, আমি জুনায়েদ, আমাকেও আল্লাহ তুলেছেন। শুধু আমি নয়, কোটি কোটি লোক উঠেছে। হ্যাঁ, পাহাড় ওটাই আছে, জাবলে রহমত, যেটা আদম আলাইহিস সালাম উঠেছিল। হাজী সাহেবরা ওঠে না? হ্যাঁ, পাহাড় তো ওটাই আছে, নিয়ামত আদম আলাইহিস সালামও পেয়েছে, আমরাও পেয়েছি। কিন্তু সব উম্মত মুস্তাফা পাইনে, আমরা মুস্তাফা পেয়ে গেছি। আসহাবে কাফ অলি ছিল না? ছিল না? আসহাবে কাফ অলি ছিল না? তারা সব পেয়েছে, মুস্তাফা পাইনে। সুফি আব্দুল মোমেন সাহেব মুস্তাফা পেয়ে গেছে। কুরআনে বর্ণিত আসহাবে কাফ তিনারা অলি ছিল, আর আমাদের এখানে শুয়ে আছে ইনিও অলি, ইনিও অলি। ও অলিরা সব পেয়েছে, বানি ইসরাইল জামানার অলি ছিল, সব পেয়েছে, মুস্তাফা পাইনে। ইনি সব পেয়েছে, সাথে সাথে মুস্তাফাও পেয়ে গেছে। আমরা খুশনসিব, আমরা নিয়ামত সব পেয়েছি। আসমান থেকে পানি আমাদের জন্য হচ্ছে, জমিন থেকে ফসল আমাদের জন্য হচ্ছে, আম গাছে আম আমাদের জন্য হচ্ছে, ডাব গাছে ডাব আমাদের জন্য হচ্ছে, ধান গাছে ধান আমাদের জন্য হচ্ছে। কিন্তু সবাই মুস্তাফা পায়নি, আল্লাহ আমাদের মুস্তাফা দান করেছে। আমরা আমিনার লাল পেয়ে গেছি। জোরে বলেন মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের করে বলে দিয়ে যাই, আল্লাহর ওলির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে এসেছেন। কোন ওলির দরবারে এসেছেন? যে ওলির ব্যাপারে আল্লাহ পাক বলে দিয়েছে, আলা ইন্না উলি আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা হবে তাদের ভয় নাই, দুঃখ নাই, যাদের ভয় নাই দুঃখ নাই, যাদের ভয় নেই দুঃখ নাই। এমন একটা ওলির দরবারে এসেছেন যার ভয় নাই দুঃখ নাই। মানুষ ভয় ভয় থেকে পাক হয়ে যাবে কেমন করে, দুঃখ থেকে পাক হবে কেমন করে? আল্লাহ তাকে ভয় থেকে পাক করে দেবে, দুঃখ থেকে পাক করে দেবে। কি করে পাক করবে? যদি বান্দা ওলি হয়ে যায়। ওলি কি করে হয় খবর নিয়ে দেখে যাও। অনেকজন অনেক রকম ভাবে বলবে, অনেকজন অনেক রকম ভাবে বলবে। এক কথায় উত্তর বলে দিয়ে যায়, যে হাবিবুল্লাহ পেয়ে যাবে সে তো আল্লাহর ওলি হয়ে যাবে, যে আল্লাহর ওলি হয়ে যাবে আমার আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল কুলের মাকাম দান করে দেবে। এক কথায় উত্তর, ওলি কি করে হবে? যে নবী পেয়ে যাবে সে ওলি হয়ে যাবে। আমার কথা, আমার বাপের কথা, কোনো পীরের কথা না, না না না, আল্লাহর কথা। কার কথা বলেন? আল্লাহ নিজে কোরআনে বলছে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যারা আমাকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, হুজুরের ইত্তেবা করো। কি হবে?
ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তোমাকে মাহবুব করে নেব। ওলি কারা? যারা আল্লাহর মাহবুব। সুফি আব্দুল মোমেন সাহেব আল্লাহর মাহবুব, বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর মাহবুব, ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিক আল্লাহর মাহবুব, খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর মাহবুব, বাহাউদ্দিন নকশবন্দি আল্লাহর মাহবুব, হযরতে মুজাদ্দিদ আলফে সানি আল্লাহর মাহবুব। আল্লাহর মাহবুব কারা? যারা হুজুরের গোলামি করে তারা। আর হুজুরের গোলামি যারা করে তারা আল্লাহ পেয়ে যায়, যে আল্লাহ পেয়ে যায় কুল কায়নাত পেয়ে যায়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, এমনি যদি ভাবেন আল্লাহ পাক, আল্লাহ পাক পাওয়াও একটা নিয়ামত, জান্নাত পাওয়া একটা নিয়ামত, পুলসিরাত পার হওয়া একটা নিয়ামত, হাউজে কৌসারের পানি পান করা একটা নিয়ামত, আল্লাহ পাকের হুর পাওয়া একটা নিয়ামত, গেলেমান পাওয়া একটা নিয়ামত, জান্নাতে তাজরি মিন তাহাতিয়াল আনহার সুরঙ্গ জান্নাত পাওয়া একটা নিয়ামত। এ নবীর উম্মত উম্মতিরা, যা কিছু আছে সবচেয়ে বড় নিয়ামত এ মুসলমানের ছেলেরা পাওয়ার দিক থেকে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার। আল্লাহর দিদার সবচেয়ে বড় নিয়ামত। একটা বান্দা সে আল্লাহর দিদারের থেকে বেশি আর কি পেতে পারে? তার আর বেশি পাওয়া নেই। এ মুসলমানের ছেলেরা, সবচেয়ে বেশি পাওয়া আল্লাহর নিয়ামতের মধ্যে সবচেয়ে বেশি নিয়ামত পাওয়া হচ্ছে আল্লাহর দিদার। আল্লাহর দিদার তারাই পাবে যে আল্লাহর দিবা সবচেয়ে বড় নিয়ামতের কদর করবে, যে মুস্তাফা পেয়ে যাবে সে নাকি আল্লাহর দিদার পেয়ে যাবে। হুজুর ছাড়া, হুজুর ছাড়া আপনি বেরোতে পারবেন না। হুজুর ছাড়া বেরোতে এক পা বের করতে পারবেন না, এক পা বের করতে পারবেন না। অলি কি কথা, অলি হতে গেলে কি হতে হবে বলেন? অলি হতে গেলে কি করতে হবে? এক কথা উত্তর দিলাম, কি পেতে হবে? নবী পাক পেতে হবে। জোরে বলেন সুবহান। আল্লাহ দিদার পেতে গেলে কি পেতে হবে বলেন? বলেন না। হ্যাঁ, হুজুর পেতে হবে। আল্লাহ পাকের নৈকট্য পেতে গেলে কি পেতে হবে? হুজুর পাক। জান্নাত পেতে গেলে কি পেতে হবে? হুজুর পাক। পুলসিরাত পার হতে গেলে কি পেতে হবে? হুজুর পাক। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি পেতে হবে? ঈমান ওয়ালা হতে গেলে কি পেতে হবে? হ্যাঁ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবার আমি আপনাদের বলে দিয়ে যাই, কেউ যদি মনে মনে প্রশ্ন করে জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, এ মুসলমান এক কথা উত্তর দেন, অত বুঝি না, অত ব্রেনে ঢুকাতে পারবো না, সিধা সাদা মানুষ, জান্নাতে কারা যাবে? আমি যদি আপনাদের প্রশ্ন করি জান্নাতে কারা যাবে, প্রশ্ন করি জান্নাতে কারা যাবে বলেন? কারা জান্নাতে যাবে? জান্নাতে গেলে কি করতে হবে? এমনি প্রশ্ন করছি র্যান্ডাম, আমি বলছি এখনকার আওয়াজ শুনে বলবেন না, আপনাদের মনে কি আছে বলেন। জান্নাতে যেতে গেলে কি লাগবে?
বলেন বলেন, আপনি বলেন কি লাগে? এটা আমি বলে দিয়েছি, তোদের মাথায় ঢুকে গেছে এটা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, জান্নাতে যেতে গেলে কি লাগবে? কেউ বলে নামাজ লাগবে, কেউ বলে রোজা রাখবে, কেউ বলে হজ রাখবে। আমি আপনাদের বলে দিয়ে যাই, এক কথা উত্তর, জাহান্নামে কারা যাবে? বেঈমান জাহান্নামে যাবে, ঈমানওয়ালা জান্নাতে যাবে। জান্নাতে কারা যাবে? ঈমানওয়ালা যাবে। জাহান্নামে কারা যাবে? বেঈমান জাহান্নামে যাবে। বেঈমান জাহান্নামে, ঈমানওয়ালা জান্নাতে। ঈমানওয়ালা কাকে বলে? খবর নিয়ে দেখে যান, ঈমান কাকে বলে, মুমিন কাকে বলে। আল্লাহর কুরআন বলছে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে। ঈমান হচ্ছে, মোমেন হচ্ছে তারা, মোমেন হচ্ছে তারা যারা যারা হচ্ছে গায়েবকে বিশ্বাস করে নেয়, যারা গায়েবকে বিশ্বাস করে নেয়। গায়েবটা কি? গায়েব হচ্ছে পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটা ধরা যায় না, পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটা ধরা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, জিভ দিয়ে তার স্বাদ গ্রহণ করা যায় না, নাক দিয়ে তার গন্ধ খুশবু পাওয়া যায় না, ত্বক দিয়ে তার স্পর্শ করা যায় না, এটা হচ্ছে গায়েব। ইমানের বাব খুলে দেখেন, আল্লাহ গায়েব, জান্নাত গায়েব, পুলসিরাত গায়েব, কিয়ামত গায়েব, মরার পরে জীবন গায়েব, মালাইকা ফেরেশতা গায়েব, মরার পরে জীবন গায়েব, কবরের সওয়াল গায়েব, হাউজে কৌসার গায়েব, সারাবান তহুরা গায়েব, হুর গায়েব, গেলেমান গায়েব। এ নবীর উম্মত উম্মতিরা সব গায়েব, কিন্তু আমরা সব মানি ইমানের বাবে। আল্লাহ গায়েব আমরা মানি। কেন মানি? দুরকম ভাবে মানা হয়, একটা দেখে মানা হয়, আইনা লেকিন দেখে মানা হয়, আর একটা হচ্ছে শুনে মানা হয়। ইমান দেখে নয়, ইমান শুনে। কে শোনালো? মুস্তাফা শোনালো। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, যে হাবিবুল্লাহকে মানবে না সে কোনোদিন ইমান ওলাতে পারবে না। যে হাবিবুল্লাহকে মেনে নেবে, আবার সেই কথাই চলে এলো, আল্লাহর নিয়ামত হাবিবুল্লাহ যে পেয়ে যাবে সে ইমান পেয়ে যাবে, যে ইমান পেয়ে যাবে কিতাব খুলে দেখে যাও, জান্নাত ইমান ওলা দেখরে আল্লাহ দেবে। বলেন ইনশাআল্লাহ। তাহলে একটা আমি একটা ফ্রেম তৈরি করেছি। হ্যাঁ, কি? হুজুর পাক। আল্লাহ পেতে গেল নবী, জান্নাত পেতে গেল নবী, ওলি হতে গেলেও নবী, নামাজ নামাজ হলেও নবী দরকার, রোজা রোজা হতে গেলে নবী দরকার, হজ হজ হতে গেলে নবী দরকার, পুলসিরাত পার হতে গেলে নবী দরকার। যে নবী যার কাছে নবী নাই, আরে বাবা তার কাছে কিচ্ছু নাই, যার কাছে নবী আছে কুল কায়নাত তার কাছে আছে। আল্লাহর কুরআন বলছে যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল। একবার জোরে বলেন সে। এবার দুশ্মন আছে না নেই? দুশ্মন আছে না নেই? হ্যাঁ, সুফি আব্দুল মোমেন সাহেব, আব্দুল মোমেন সাহেব কি করে হলো? বলেন বলেন কি করে হলো? দাদা হুজুর পেয়ে নয়, আমি বলেছি আজকে অন্য মিজাজ, হুজুর পেয়ে অলি হয়ে গেছে। যদি সুফি আব্দুল মোমেন সাহেব নবী না পেত জীবনে আল্লাহ পেত না। এজন্যই তো ফানাফি শায়েখ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ। যারা হাক্কানি পীরের কাছে যায়, হাক্কানি পীর তাদের করে ধরে রসুলুল্লাহর কাছে পৌঁছে দেয়। যারা রসুলুল্লাহ পেয়ে যায়, রসুল ধরে তাদের করে আল্লাহর কাছে পৌঁছে দেয়।
আব্দুল মোমেন সাহেব কি করে আল্লাহ পেল? নবী পাওয়ার মাধ্যমে আল্লাহ পেল। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই অলির দরবারে, সেই আব্দুল মোমেন সাহেব হুজুরের দরবারে এসে বসেছেন, বলেন আমি আজকে আমি বলেছি আজকে অন্য আজকে নবী নবী করব। আমি আপনাদের করে একটা শিক্ষা দিচ্ছি, নওজুবিল্লাহ শিক্ষা নয়, মনে করিয়ে দিচ্ছি। আপনারা সকলে অস শোনেন, আজ নতুন নয়, হ্যাঁ অস শোনেন। আমি আপনাদের করে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, এটাকে সাথে করে নিয়ে যান। এটাকে নিয়ে যাবেন, যদি প্রশ্ন করে এই কবরে কি করতে, বলে না কি হবে মাজার জিয়ারত করে, কি করতে যাস, বলে শোন না শোন না, কালকে আব্দুল মোমেন সাহেব এখানে গিয়েছিলাম তো, ওখান থেকে নবী নিয়ে এসেছে। হ্যাঁ, একদম মুনাফিকদের মুখের উপরে বলবেন, শোন, বলে কি পেলি ওখানে যে, ওখানে যে নবী পেয়ে গেছে, হ্যাঁ ওখান থেকে ওখানে যে মুস্তাফা পেয়ে গেছে, ওই শোন না ওখানে কি আমেনা লাল পেয়ে গেছে। মুনাফিকদের করে জীবন আপনি ঠান্ডা করতে পারবেন না, মুনাফিকদের করে জীবনে ঠান্ডা করা যাবে না। হুজুর পাক বললেন বাইতুল মালে মাল দাও, মাল দাও। আবু বকর সিদ্দিক হুজুর যা ছিল সব নিয়ে এসেছে। মুনাফিকরা বলল লোক দেখাচ্ছে, দেখো কি বললেন, লোক দেখানো, আবু বকর লোক দেখানো দান করছে, সব দিয়ে দিল। আর একজনের কাছে কিচ্ছু ছিল না, রাত্রের বেলা ইহুদির কাছে কাজ করেছে, সারা রাত পানি দিয়েছে, দু কিলো খেজুর নিয়ে এসছে, এক কিলো খেজুর বাড়িতে রেখেছে আর এক কিলো খেজুর রসুলুল্লাহর হাতে দিয়েছে। তখন মুনাফিকরা বলছে এক কিলো খেজুর আল্লাহ কি করবে? ঠিক আছে, এ হচ্ছে মুনাফেক। মুনাফেকদের করে কোনোদিন তুমি ঠিক করতে পারবে না। আমি যদি এইদিকেও আমি যদি বলি ধরেন ধরেন কিছু একটা কথা হয়েছে, আমি প্রতিবাদ করলে বলবে দেখো না ভিডিও করার লেগে চলে গেছে হুজুর। কি বলবে? আমি নওজুল্লাহ ভিডিও করিনি, আমি উদাহরণস্বরূপ বললাম। এখন তো সব ভিডিও করছে, ভিডিও করে প্রতিবাদ হচ্ছে, বলে দেখো না ভিডিও করার লেগে চলে গেছে। আর যদি না যায় বলবে হ্যাঁ পয়সা নেই তো ওখানে, এই জন্য যাই না। মুনাফেকদের করে জীবনে তো ওদের চিন্তা আমি মাথায় রাখি না। হ্যাঁ, আর আমি কমেন্ট পড়ি না, জানেন তো কি, আমি জীবনে মোবাইলে কমেন্ট খুব চোখে পড়লে হয়তো পড়ি পড়ি না, কেন বেশিরভাগ মুনাফেকেরাই কমেন্ট করে। কি করে বেশিরভাগ কারা কমেন্ট করে? মুনাফেক। এদিকেও নয় ওদিকেও নয়, এদিকেও নয় ওদিকে। এখন তারাবির নামাজ করে একাত বলেন কুড়ি রেখাত তো। একজন বললো তারাবির নামাজ কুড়ি রেখাত, বলছে দলিল দাও, দলিল দিয়েছে, হাদিস শরীফ তুলে দিয়েছে, বলে এটা জাল হাদিস। জীবনে মুনাফেকদের করে ঠান্ডা করা যাবে না। তাই আমি আপনাদের বলছি ওদের মাথায় লিবেন না। যদি বাই চান্স জিজ্ঞাসা করে সুফি আব্দুল মোমেন সাহেবের দরবারে কি পেয়েছিস, বলবেন মুস্তাফা পেয়েছি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি নিয়ে যান, হাবিবুল্লাহ নিয়ে যান। যে মুস্তাফা পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল, যে মুস্তাফা পেয়ে গেল, আল্লাহ পেয়ে গেল, যে আল্লাহ পেয়ে গেল, কুল কায়নাত পেয়ে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক সবচেয়ে বড় নিয়ামত করেছে। এই নিয়ামতের কদর করতে হবে। এই নিয়ামতের কদর যদি না করেন জীবনে আপনি আল্লাহ পাবেন না। এই নিয়ামতের কদর যদি না করেন জীবনে আল্লাহ পাবেন না। আল্লাহ পেতে গেলে এই নিয়ামতের কদর করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর ওলির দরবার, সুফি আব্দুল মোমেন সাহেবের দরবার, শুধু সুফি আব্দুল মোমেন নয়, গোটা পৃথিবীর যত ওলি আল্লাহ আছে, কি করে ওলি আল্লাহ হয়ে গেল খবর নিয়ে দেখে যান। সব হাবিবুল্লাহর গোলামি করে যদি ওলি হতে চান, আল্লাহ পেতে চান, আল্লাহ নৈকট্য লাভ করতে চান, এ মুসলমানের ছেলেরা, হাবিবুল্লাহ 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 একমাত্র রাস্তা, যে রাস্তা ধরে আল্লাহ পেয়ে যাবেন। এ মুসলমান, ইতিহাস খুলে দেখে যাও, শুধু আবু বাক্কার ছিল, শুধু ওমর ছিল, শুধু উসমান ছিল, শুধু আলী ছিল। যখন মুস্তাফার গোলামি হাসিল করলো, আমার আল্লাহ আবু বাক্কারকে সিদ্দিক করে দিল, ওমরকে ফারুক করে দিল, উসমানকে গানি করে দিল, আলীকে আমার আল্লাহ মাওলা বানিয়ে দিল। কথা ঠিক না ভুল বলেন? শুধু আবু বাক্কার ছিল, ওমর ফারুক তো সেই ওমর ফারুক যে তলোয়ারে বেরিয়েছিল না রাসূলুল্লাহকে ক্ষতি করার জন্য। হ্যাঁ, হুজুর পেয়ে গেল ফারুক। সিদ্দিক কে? আল্লাহ। কে? ফারুক কে? আল্লাহ পাকের আসমাউল হুসনা আছে না নেই? সত্যিকারের সিদ্দিক কে? হক কে? আরে বলেন না, সত্যবাদী কে? সিদ্দিক আল্লাহ, ফারুক আল্লাহ, গনি আল্লাহ গনি আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী আমরা ফকির। তাহলে সিদ্দিক আল্লাহ, ফারুক আল্লাহ, ফারাক করনে ওয়ালা, হক আর বাতিলের ফারাক করনে ওয়ালা কে? আল্লাহ। তাহলে সিদ্দিক আল্লাহ, ফারুক আল্লাহ, গনি আল্লাহ, মাওলা কে? চারটেই আল্লাহর আসমাউল হুসনার নামের মধ্যে নাম। কিন্তু যখন নবী পেয়ে গেল, আমার আল্লাহ আবু বাক্কারটাকে সিদ্দিক করে দিল, ওমরটাকে ফারুক করে দিল, উসমানটাকে গনি করে দিল, আলীটাকে মাওলা করে দিল। যেটা হবে না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই রকম দ্বারা, ওই রকম দ্বারা খবর নিয়ে দেখে যাও। মাইনুদ্দিন ছিল, আমার আল্লাহ গরিবে নওয়াজ করে দিল। আব্দুল কাদের ছিল, আব্দুল কাদের ছিল, আমার আল্লাহ গৌসুল আজম করে দিল। এ মুসলমান, আহমদ সেরহান্দি ছিল, আমার আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি করে দিল। আমার আল্লাহ পাক আবু বাক্কার সিদ্দিক ছিল, মুজাদ্দিদে জামান হযরতে আমিরুস শরিয়াত মুজাদ্দিদে জামান দাদা পীর আল্লাহ বানিয়ে দিল।
শুধু আব্দুল মোমেন ছিল। আমার আল্লাহ মুস্তাফার গুলামিতে চল্লিশটা আবদালের সরদার করে সুফি বানিয়ে দিল। যেটা হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যে গেছে খালিদ বিন ওয়ালিদ, উনি পুরা নেতৃত্ব দিয়েছে উহুদের ময়দানে রাসূলুল্লাহর ক্ষতি করাতে। হুজুরের এই ওইটা করেন না, কিছু মনে করেন না, আমি আওয়াজ জোরে বলে ফেলেছি। খালিদ বিন ওয়ালিদ হুজুর, হুজুরের চাচা জানের কলিজা বের করা হয়েছিল নি হামজা হুজুরের? হ্যাঁ, পুরা নেতৃত্ব কে দিয়েছে? খালিদ বিন ওয়ালিদ কাফেরের হয়ে নেতৃত্ব দিয়েছে। পরে যখন মুসলমান হয়ে গেল, ওই খালিদ বিন ওয়ালিদের ব্যাপারে আল্লাহ বলেন, হাবিব বলে দাও, আস-সাইফুন মিন সুয়ুফিল্লাহ। খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ তলোয়ারের একটা তলোয়ার, আল্লাহ তলোয়ার হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদ কে হয়ে গেল? কে হয়ে গেল বলেন? আল্লাহর তলোয়ার হয়ে গেল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রকম দ্বারা দরজা বন্ধ হয়েছে। দরজা কি বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহর ওলি হওয়ার দরজা বন্ধ হয়ে গেছে। গোলামি এখনো খোলা আছে, যে গোলামি করবে আল্লাহ তাকেই দরজাওয়ালা করে দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? আয়াত করতে হবে। আল্লাহর ওলির দরবারে আমরা এসে বসেছি, আজকে থেকে আমাদের আয়াত করতে হবে। আমাদের যা চলে যায় চলে যাক, মা চলে যায় চলে যাক, যা যাবার চলে যাক, মা যাই যাক, বাপ যাই যাক, জান যাই যাক, মাল যাই যাক, টাকা পয়সা যাই যাক, ইজ্জত যাই যাক, সম্মান যাই যাক, হাবিবুল্লাহর মহব্বত যেন দিল থেকে বেরিয়ে না যায়, আল্লাহ নিয়ামতের কদর যেন কমে না যায়, আল্লাহ নিয়ামতের কদর যেন কমে না যায়। এ মুসলমানের ছেলেরা জেনে রেখে দেবেন, আল্লাহ আমাদের ঘরে বড় নিয়ামত করেছে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ আল্লাহ আমাদের করে দিয়েছে, এর কদর করতে হবে, হাবিবুল্লাহ হুজুরের কদর করতে হবে, আল্লাহ নিয়ামতের সম্মান করতে হবে, আল্লাহ নিয়ামতের তাজিম করতে হবে, আল্লাহ নিয়ামতের আদব করতে হবে, আল্লাহ নিয়ামতের আমাদের অন্তরে ভালোবাসা রাখতে হবে। যা যাই যাক, হাবিবুল্লাহর মহব্বত না যেন যা চলে যায়, হাবিবুল্লাহর মহব্বত যেন চলে না যায়। কি হবে হাবিবুল্লাহর মহব্বত রাখলে? কি হবে হাবিবুল্লাহর আদব তাজিম রাখলে? কি হবে? খবর নিয়ে দেখে যান, যদি আপনি হাবিবুল্লাহ পেয়ে নিতে পারেন, হাবিবুল্লাহ যদি হাসিল করে নিতে পারেন, আল্লাহর কসম দুনিয়া আল্লাহ আপনাকে দিয়ে দেবে, আখেরাত আপনাকে দিয়ে দেবে, পুলসিরাত আপনাকে দিয়ে দেবে, দিদার পর্দা তুলে বেনিকাব আপনাকে আল্লাহ দান করে দেবে।
খুদার কসম, কারো ঘাড়ে মাজাল নেই আমার ওয়াজ কেটে দেবে। যে মুস্তাফা পেয়ে গেল সে কুল কায়নাত পেয়ে গেল। আমাদের মেহনত করতে হবে, হুজুর হাসিল করতে হবে। কি করতে হবে বলেন? হুজুর পাক, হুজুর যেন চলে না যায়। হ্যাঁ, কি নামাজ পড়ছো? বড় কথা বলছি, আমি বলেছি মিজাজ আজকে খারাপ মনে করছেন না তো আপনি? কি নামাজ পড়ছো? হ্যাঁ, হুজুরের বিরুদ্ধে ফিল্ম বেরোচ্ছে, হুজুরের বিরুদ্ধে কার্টুন তৈরি করছে, আইরা গাইরা যে পাচ্ছে এসে রাসূলুল্লাহর বিরুদ্ধে মাইকে বসে বসে যা তা বকছে। তুমি কি নামাজ পড়ছো? যাও খাইবারের যুদ্ধের খবর লাও। হুজুর পাক জোহরের নামাজ কাজা করেছে, আসরের নামাজ কাজা করেছে, মাগরিবের নামাজ কাজা করেছে, ঈশার নামাজ শেষ ওয়াক্তে গিয়ে।